সবজি দিয়ে অথবা একই রকম মাছের ঝোল খেতে যখন আর ভালো লাগে না, তখন তোমরা কিন্তু মাছের ঝোলের এই রেসিপিটি বানিয়ে দেখতে পারো। নমস্কার, the Bengal ডিলিশিয়াসের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে রুই মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। রুই মাছের এই রেসিপিটি খুব কম সময়ে আর কম উপকরণে তৈরি করে নেওয়া যায়। গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে আসো রেসিপিটি ঝটপট দেখে নিই। আমি মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটি কড়াইতে সর্ষে তেল গরম করে নিয়েছি। এবার মাছের টুকরোগুলো গরম তেলে ছেড়ে দিচ্ছি। মাছের এক পিঠ ভাজা হলেই উল্টে দিয়ে আরেক পিঠ ভাজা হতে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলেই হাফ চামচেরও কম কালো জিরে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের মিহি করে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজবো না। পেঁয়াজটা নরম হয়ে এলেই তাতে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ আদা বাটা। আদাটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে না যায়। এবার দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখেছি। সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। জলটা না দিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি একটি ছোট সাইজের কুচনো টমেটো। তোমরা চাইলে টমেটোটাকে পেস্ট করেও দিতে পারো। আবারও সমস্ত কিছু কষিয়ে নেব যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। আমাদের মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যার যতটা ঝোলের প্রয়োজন সে সেই পরিমাণেই জলটা দেবে। তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে 10 মিনিট ঝোলটাকে ফুটতে দেব। 10 মিনিট পর ঢাকা তুলে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
আবারও ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে 10 মিনিট রেঁধে নেব। 10 মিনিট পর ঢাকা তুলে নিলাম। আমাদের মাছের ঝোল একদম তৈরি। কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে গরম ভাতের সাথে সার্ভ করে নেব। আমার আজকের মাছের ঝোলের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।